বহুত দিন ধরে এরকম চলছে, এখন একদম পাওয়ার নাই। তুমি এখন আইও। ফোন করতে আছে 1912-তে, 1912 কল ধরতে আসে না, ধরতে আসে না মানে কি ধরেই না। আমি সেলফ করছি, এটাও হইছে না। তুমি ভাই একটু আইও ভাই, একটু আইও, কোর্টের ভিতরে আইও। তোমার লোকজন লই আমি কইছি তারা, তারা লাইনটা ঠিক করবো। তুমি একটু আইও, আইও, একটু আইও, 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 আইও।
কার সঙ্গে যোগাযোগ করলেন এখন?
এবার সুপারভাইজার অনিকেত পাল।
হ্যাঁ, সুপারভাইজার না, আপনি বাবেরও বললো না। এটা কাটেন, একটা 1923 রেখে আমরা ফোন করেন।
না, ধরে না তো, আমি জানি তো, আর আমি জানি তো।
তাহলে? আপনি কন,
এটার কি কারণ?
তারা আরে দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না।
এটার কি কারণ? এটা রাখা
1912-তে কল করলে কি ধরে না?
ধরে না, এরকমই তো সবাই কাছ থেকে আমরা জানি।
না, না, আপনি করছেন যে, ধরছেন এই।
না, এখন করছি না।
করেন, করেন, করেন।
একই কথা।
না, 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 করেন, করেন। আপনি করেন।
ধরে না, ধরে না, হ্যাঁ, এরকম কমপ্লেন আছে তো আমরা।
আরে আপনি করেন না, আপনি যে কথাটা বললেন, এটা হবে।
আপনি করেন না, আপনি করেন। আপনি করেন।
না, করতে করতে রোগী লোক কাছে
আস্তে আস্তে। দেন 192-তে কল, আপনার সিনিয়র ম্যানেজার কইয়া পরিচয় দেন, ফোন ধরেন। কি কয়? কি কয়? ওই দেখেন।
দেখ, একটু দেখ, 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 ঘুরান, ঘুরান, কাটেন না, কাটেন না, ঘুরান। হ্যাঁ, কাটতে গেছে, কাটতে গেছে।
না, আমি
লাইন দিলে তার দিয়ে টাকা নিব। লাইন দিব, টাকা নিব।
চেহারাটা সব।
স্যারের চেহারাটাও।
দেন লাইন দিয়ে 5টা রুপিয়া লয়ে।
হ্যালো।
কেন আপনার কি আটকে রাখছে নাকি? তো স্যার এখন আপনার মিনিস্টার ফোন করছে।
হ্যালো।
কই আছে?
হ্যাঁ স্যার, নিছি স্যার, আমরা লইছি, এখন আইতে আছে। তার কাজ করতেছে স্যার, এবারটি তার টাকা হইছে।
আইছে না ওনা?
এখন আইছে না স্যার, এখন আইতে আছে কইছে, আইলে স্যার কাজ হইব স্যার।
আপনি তানজিরে মিছা কথা কইতেছেন।
তাড়াহুড়া করতাম না স্যার। না, না, তাড়াহুড়া করতাম না স্যার। তারা আইতে আছে রাস্তাত কইছে, আইলে স্যার কাজটা হইব স্যার। হ্যাঁ স্যার।
Hello sir. Hello.
হ্যাঁ।
Hello sir. Hello, মধু না। হ্যাঁ স্যার, আমি অপু পাল কইতাছি sir, senior manager. হ্যাঁ স্যার, আমি স্যার কোর্টের ভিতরে আছি স্যার। তারা আইয়া স্যার লাইনটা দিতে আছে স্যার। হ্যাঁ sir.
অফিসারের কইছে, আপনি কোন, আপনার বাড়িতে রাখছে।
Hello sir.
হ্যাঁ, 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 আছি, আছি।
হ্যাঁ স্যার।
আরে বাইন্দা রাখবি না।
আমি এখানে আছি স্যার।
বাইন্দা রাখুন তো উচিত একজন।
আছি স্যার।
হ্যাঁ, আমার এটা কথা, বাইন্দা রাখছিলাম, তাহলে একজনের বাইন্দা রাখি না, প্রমাণ প্রুফ তো লাগবে।
আচ্ছা, কাজটা করিয়ে
লাইনম্যান লাগে, সিনিয়র।
এটা সব
স্যার, এটা কাজটা করিয়ে আইতাছি স্যার। হ্যাঁ স্যার।
স্যার স্যার করতে করতে দম যাইতাছে গা, sir, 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 sir.
একটু শুনুন স্যার, ডিস্টার্ব করি, টাওয়ার পাওয়া যায় না।
আবার সিনিয়র।
দেখছেন তো, আপনার অফিস মন্ত্রীরে কইছে কাজ করতে গেছে, লোক বান্ধা রাখছে।
আপনারা বাইন্দা রাখছে।
মন্ত্রী কইছে, আপনার মন্ত্রী কইছে, কইছে না? হ্যালো। হ্যাঁ, আপনি এবার দেখছেন তো, স্টাফ অনো আইছে না, এই ভদ্রলোক আইছে, তাইরে জিজ্ঞাসি, আপনি আইছেন যে আপনার স্টাফ কই? কয়, এটা তো আমরা দেখি না, এটা কোন অপু দেখে। হ্যাঁ, হ্যাঁ, কোন? কোন? হ্যাঁ, কোন? হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে তো, আমরা তো কইছি, কাজ করিয়ে দিলে আমরা ফোন করে যাবো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি কইতেছি যে আপনি ফাটা, তারা আইতো কোন লোক আইলে। হ্যাঁ। আমি যে ভদ্রলোক, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। না, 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 না। মানুষ এ বলবো কাজ করিয়া দিলে এই আর কি। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আমি কইতেছি, এখন আইবো। ঠিক আছে।